আসসালামু আলাইকুম। আজকে শুক্রবারের মতোই কিন্তু গ্যাদারিং সকাল থেকে আলহামদুলিল্লাহ। একটু দেখেন এদিকে, সকাল থেকে কিন্তু অনেক কাস্টমার, অনেক গ্যাদারিং চলছে। কেন এই কাস্টমার আর কেন এই সেল? আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রোডাক্ট সবসময় অথেন্টিক রাখি এবং আফটার সেল সার্ভিস, এই দুইটা জিনিসকে প্রাধান্য দিয়ে আমরা মূলত এই মাঠে নামছি, ঠিক আছে? যাই হোক, আমরা এখানে কিন্তু বেশ কয়েকটা ফোন সেল করতেছি। প্রথমত এই বাইকে না বললেই নয়, এদিকে আসেন ভাই। এই ভাই একসাথে দুইটা আইফোন ফিফটিন নিচ্ছে এবং উনি আসছে জয়পুরহাট থেকে, অনেক দূর থেকে, আমাদের পরিচিত মুখ, সবসময় আসেন গ্যাজেট ম্যানে। আইফোন ফিফটিন নিচ্ছে, এটা স্কাই ব্লু কালার, একশো আঠাশ জিবি। আরেকটা ফোন ছিল, এটা কি কালার? ইয়েলো কালার। তো দুইটা একসাথে নিচ্ছে। ভাইয়ের নামটা কি যেন?
মোহাম্মদ সাব্বির।
সাব্বির ভাই, এর আগে আসছিলেন না গ্যাজেট ম্যানে?
হ্যাঁ।
কেমন অভিজ্ঞতা, ভালো ছিল?
হ্যাঁ, ভালো।
অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আর এই যে দুইটা দুইজন বাইকে দেখতে পাচ্ছেন, ওনারা আসছে ফেনী থেকে। ফেনী থেকে আসছেন, একটা আইফোন থার্টিন নিচ্ছে মনে হয়। অনেকক্ষণ আগে আসছেন, ঘাটাঘাটি করছে। ঘাটাঘাটি করা স্বাভাবিক, একটা ফোন কিনবে টাকা দিয়ে অবশ্যই যাচাই বাছাই করে চেক করে কিনবো, এটা আমিও সাজেস্ট করি। তো ওনারা অবশেষে আইফোন থার্টিনের একশো আঠাশ জিবিটা পছন্দ করছে, কাভার টাভার যা যা লাগে মোটামুটি নিছে। ভাইয়ের নামটা কি?
মিরাজুল ইসলাম।
এই ফোনটা কার জন্য?
আমার জন্য।
আপনি নিজেই চালাবেন? কেমন ছিল অভিজ্ঞতা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ছিল না? আসছেন কোথা থেকে?
ফেনী থেকে।
ফেনী থেকে ডিরেক্ট গ্যাজেট ম্যানে আসছেন, আবার চলে যাবেন?
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। ভাইয়ের নামটা কি?
গোলাম কিবরিয়া।
গোলাম কিবরিয়া ভাই। ভাই কবে আসবেন আমাদের শপে ফোন কেনার জন্য? আজকে তো আসছেন ভাইয়ের অনুসারী হয়ে,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পরিচিত হয়েছি আমরা, আসবো নেক্সট টাইম ইনশাআল্লাহ।
রিসেন্টলি আবার আসবেন না? অসংখ্য ধন্যবাদ ভাইদের। তারপর আরো এই যে ভাইয়েরা আসছে, এই যে মোহাম্মদ ভাই, ওনারা আসছে চাঁদপুর থেকে। চাঁদপুর থেকে আসলে আজ লঞ্চে করে আসছে আর কি। অনেক শীত, ঢাকাতে প্রচুর পরিমাণ শীত, আর চাঁদপুর বা মুন্সিগঞ্জ গ্রাম অঞ্চলে আরো বেশি শীত। এত দূর থেকে আসছেন, কোথায় আসছেন? গ্যাজেট ম্যানে। কেন আসছেন? একটা ফোন কিনতেছেন। দেখি, যেই ফোন নিয়ে মানুষের অনেক কনফিউশন থাকে, ভয় থাকে, ভাই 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 হচ্ছে ভয়কে জয় করতে আসছে। এই যে আইফোন থার্টিন প্রো, সাদা কালার নিচ্ছে, একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ, এটা সরি দুইশো ছাপ্পান্ন জিবি ছিল। তো সবকিছু ঠিকঠাক দেখে দিয়েছি, প্রাইসটা মোটামুটি রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করছি না।
জি।
ভাইয়ের মোহাম্মদ নাম, ভাইয়ের নাম?
জি।
ভাই কি করেন?
বেকার, পড়ালেখা করি।
পড়ালেখা করেন। যাক, পড়ালেখা করেন এটাই মেন, কাজ করতে পারেন, পড়াশোনা করলে একসময় কাজ করা যাবে।
জি।
যাই হোক ভাই স্যাটিসফাইড। আরও একটা ফোন কই যেন ভাই, আপনারা নিচে তাকিয়ে রয়েছেন, এই যে এটা এস টোয়েন্টি থ্রি আলট্রা। এই ফোনটা আজকে আমরা এক্সচেঞ্জ করেছি কিছুক্ষণ আগে, ওনার সামনে এক্সচেঞ্জ করেছি, উনি দেখছে, এক মুরব্বী এটা ইউজ করছে, তো উনি দেখে আমাকে বলতেছে ভাই এটা আমি নিব, এটা অ্যাড দিয়েন না। আমরা অ্যাড দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, এটা অ্যাড দিলে আপনারা অনেকেই থ্রি আলট্রা টু আলট্রার জন্য নক দেন এবং অফার প্রাইজে খোঁজেন, তো এটার অফার দিতে পারেনি আনফরচুনেটলি, ভাইয়ের সামনে ছিল। ভাই চাঁদপুর থেকে আসছেন, নিতে আসছেন, এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের শপে ছিল না, থ্রি আলট্রা ইনস্ট্যান্ট দেখছে, নিচ্ছে। ভাইয়ের নামটা? রুবেল ভাই। এই ফোর আলট্রা নিতে এসে থ্রি আলট্রা নিচ্ছেন, অনেক মোটামুটি ডিসকাউন্টে নিচ্ছেন। মিষ্টি খাওয়াবেন না আমাদের?
খাওয়াবো।
আচ্ছা, আমাদের খাওয়ার লাগবে না, আপনার সাথে যে তিনজন ভাই আসছেন তাদেরকে ট্রিট দিয়ে দেন। ভাই পিছনে দেখা আছে, ভাইয়ের নামটা কি?
শাওন।
কারণ ভাই তো খালি হাতে যাচ্ছেন, ভাই কবে আসবেন?
ইনশাল্লাহ যদি হয়।
খুব শীঘ্রই আসবেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও ডিল হচ্ছে এখানে, আমরা পরবর্তীতে আপডেট দিব আপনাদের। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ঢাকা আসতে পারবেন না এই প্রচন্ড শীতের মধ্যে, আপনাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিস চালু আছে। Sundarban courier service, A J R courier সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা প্রোডাক্ট পার্সেল করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।